আমি এখন কোথায় আছি সেটা আলাদা করে আর বলে দিতে হয় না। আমার হয়ে কথা বলে দেয় পেছনের এই মূর্তিটা। ঠিকই ধরেছেন, আছি Shyambazar পাঁচ মাথার মোড়ে। আমার পেছনে রয়েছে নেতাজির মূর্তি, ঘোড়ায় চড়া নেতাজির মূর্তি। নেই নেই করেও বয়স পেরিয়ে গেল 55 এই মূর্তি। 5.5 দশক ধরে কলকাতার পরিচয়ের সঙ্গে একেবারে মিশে গিয়েছে এই মূর্তি। আজ নেতাজির এই মূর্তিটির একটি গল্প বলবো। 55 বছর আগে নেতাজির 73তম জন্মদিনে এই মূর্তি উন্মোচিত হয়েছিল। তবে এখন এই মূর্তি নিয়ে যত আলোচনা হয়, সেই সময় কিন্তু এতটা প্রশংসা পায়নি এই মূর্তি, বরং হয়েছিল উল্টোটা, যথেষ্ট সমালোচনা হয়েছিল। কারা করেছিলেন? কলকাতাবাসী। বাঙালির হিরো বলতে যাকে বোঝায় সেই netaji, তার মূর্তি নিয়ে এত আলোচনা, এত সমালোচনা, এত প্রতিবাদ কেন? কারণটা অদ্ভুত। অনেকেই বলেন এই মূর্তি আসলে তৈরি হয়েছে এক ইংরেজ সাহেবের মূর্তির আদলে। কার মূর্তি? ময়দানে রয়েছে জেমস আউটরামের মূর্তি। সেই আউটরামের মূর্তির আদলে তৈরি হয়েছে এই নেতাজির মূর্তি। আউটরামের মূর্তি দেখলে অবশ্য সে কথা বলাই যায়। এক ইংরেজ সাহেবের আদলে বাঙালি এক বীরের মূর্তি কেন? শুধু এটাই কারণ নয়, প্রতিবাদের কারণ ছিল মূর্তির আদলও। অনেকেরই পছন্দ হয়নি মূর্তির ধরন। অনেকেই বলেছিলেন এই মূর্তি দেখে নাকি মনেই হয় না netaji ঘোড়ায় চড়ছিলেন। মূর্তিটি বানিয়েছিলেন মারাঠা ভাস্কর নাগেশ জগবলকর। কলকাতার 16 জন কাউন্সিলরকে দায়িত্ব দেওয়া হয়েছিল নেতাজির মূর্তি গঠনের। সেই কমিটি থেকে ময়দানের আউটরাম ঘাটের মূর্তিটির বিভিন্ন কোণ থেকে ছবি তুলে পাঠানো হয়েছিল মারাঠি ভাস্করের কাছে। সেই ছবি দেখে বহুদিনের প্রচেষ্টায় অনেক শ্রম দিয়ে তিনি বানিয়েছিলেন এই মূর্তি। শোনা যায় netaji কন্যা অনিতা বসু নাকি মূর্তিটি তেমন পছন্দ করেন না। বছর কয়েক আগে নেতাজির জন্ম জয়ন্তীতে কলকাতায় এসে নিজেই সে কথা বলেছিলেন তিনি। সঙ্গে বলেছিলেন তার বাবার নর্দার্ন পার্কের মূর্তিটি তার অনেক বেশি প্রিয়, অনেক বেশি কাছে।
জেমস আউটরামের অনুকরণে তৈরি সুভাষের মূর্তি তো মনে ধরল না অধিকাংশ কলকাতাবাসীর। তখনকার খবরের কাগজের ভাষায় তা ছিল অক্ষম অনুকরণ। আউটরামের মূর্তির ভাস্কর ছিলেন জন হেনরি ফলি। নেতাজির মূর্তির সঙ্গে সত্যি আসল মূর্তির কোনো তুলনাই হয় না। অনেকেই সে সময় বলেছিলেন মূর্তিতে নাকি শৌর্য বীর্যময় নেতাজির আসল মূর্তিকে অপমান করা হয়েছে। কলকাতায় নেতাজির প্রথম পূর্ণাবয়ব মূর্তিটি বসেছিল রাজভবনের দক্ষিণ পূর্ব কোণে, সেটা 1965 সাল। আর কলকাতা পৌর সংস্থার পক্ষ থেকে 15 ফুট 1 ইঞ্চি উচ্চতা বিশিষ্ট নেতাজির এই ব্রোঞ্জের মূর্তিটি স্থাপিত হলো তার 4 বছর পরে। এখানে একটা মজার কথা জানিয়ে রাখি, নেতাজির প্রথম পূর্ণাবয়ব মূর্তিটি কিন্তু কলকাতার কোথাও তৈরি হয়নি, বরং হয়েছিল জলপাইগুড়ি শহরে। 1951 সালে করলা নদীর ধারে তৈরি হয়েছিল সুভাষচন্দ্র বসুর প্রথম পূর্ণাবয়ব মূর্তি। যাক, এবার আবার ফিরে আসা যাক শ্যামবাজারের মূর্তিটির কথায়। কারোর পছন্দ হলো, কারোর হলো না, কারোর মনে ধরলো, কারোর ধরলো না, তাতে কি এসে যায়? 1 2 করে করে 55 বছর পেরিয়ে গেছে। কলকাতার অন্যতম ব্যস্ত রাস্তার প্রধান চরিত্র হয়ে উঠেছে এই নেতাজির মূর্তি। শ্যামবাজারের পাঁচ মাথার মোড়, পাঁচটা রাস্তা দিয়ে আসতে গেলে মোড়ের দিকে আসলেই এই মূর্তির দিকে চোখ পড়বেই। netaji ঘোড়ার ওপরে চড়ে বাঙালিকে পথ দেখাচ্ছেন। যখনই পথ আবছা হয়ে যাচ্ছে, দৃষ্টি অস্পষ্ট হয়ে উঠছে, netaji পথ দেখাচ্ছেন।